Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। গীতাদিকে নিয়ে আমি এখন একটা ভিডিও করব। গীতাদি আজকে ভিডিও দিয়েছে, এটা হচ্ছে গীতাদির শেষ ভিডিও। না গীতাদি, তুমি এরকম কিছু করবে না। দেখো, আমি জানি প্রবলেম অনেকের হয়, অনেকভাবে হয়। আর কালকে আমি এই কারণে, এই যে তুমি যে কারণে আজকে কেঁদে মানে সত্যি চোখ থেকে জল পড়ছিল, খারাপ লাগছিল, এবং যে কারণে তুমি আজকে ওয়াইটিটা ছাড়ছো, আমি এটাই ভয় পেয়েছিলাম। কালকে আমার মাথাটা ঠিক গরম হয়ে গেছিলো এই কারণে। আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে যেহেতু তোমার এখন নতুন মেয়ের একটা বিয়ে হয়েছে, জামাই আছে, বড় মেয়ে সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে বেশ যথেষ্ট যুক্ত, তারপরে বড় জামাই, তুমি একটা ফ্যামিলি ম্যান, তোমার ভেতরের চারিপাশে আর তোমার মেয়েরা এইসবের ভেতরে কম বেশি সবাই নাড়াচাড়া করে। তো সেই জায়গায় যে এরকমই একটা সিদ্ধান্ত আসতে পারে, আমি কালকে কোথাও না কোথাও একটু হলেও আমার মন ডেকেছিল, বিশ্বাস করো আমার মনটা ডেকেছিল যেরকম, যে কারণে আমার চরম মাথা গরম হয়ে গেছিলো। যে দেখো, হঠাৎ করে কেউ যদি এরকম কথা ফট করে বাইরে আনে না, শোনে, তখন পারিপার্শ্বিক একটা চাপ আসবেই। যেমন আমি বলছি, আমি আজকে বাড়ি ছাড়বো, এই কথাটা কেন বলেছি যে খুব বেশি হলে, সত্যি বিশ্বাস করো আমি একদমই মিথ্যা কথা কিন্তু কখনো বলি না। কালকে আমার রাগের জ্বালায় আমি বলেছি না দুপুরের ভিডিওতে বক্স জোরে চালিয়ে দিয়েছি, ব্লুটুথটা এখানে অন ছিল, আমি এক্ষুনি অফ করলাম। আর হচ্ছে আমি আগে আমার মতো খেয়ে দিয়ে আমি ওপরে চলে এসেছি, মানে মাথা গরম। আর যেহেতু গালাগালি দিচ্ছিলাম সেই আওয়াজগুলো গেছে। তারপরে জিজ্ঞেস করে, উনি তো সব কিছু জিজ্ঞেস করে কেন, কী জন্যে, কী হলো, সেটা বিস্তারে বলতে গেলে এবার আমি বললাম আমার সাথে ওর ঝগড়া হয়েছে। এবার ঝগড়াটা কেন হয়েছে, এত সুসম্পর্ক ছিল সেই জায়গায় ঝগড়াটা কেন হয়েছে, এবার ঝগড়াটা কেন হয়েছে জানাতে গেলে শুরু থেকে সমস্ত কথাগুলো জানাতে হয়। তারপরে ধরো একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়, প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়ে থাকে কম বেশি সেরকম। এরপর ধরো যখনই এমনি আমার এমনি সুব্রত মজুমদারের এটা খুব বাজে অভ্যাসই, এটা মনে হয় আমার সাথে যারা ফোন কলের যোগাযোগ আছে, এটা শুধু গীতা দিয়েও জানে, গীতা দিয়েও জানে কম বেশি, দীপ্তি জানে কম বেশি, আমাদের সঙ্গীতা দিদিভাই জানে কম বেশি, আমাদের ঢেপি মানে মাতালও জানে কম বেশি, মোটামুটি সবাই। সেই কারণেই ও বলেছিল দোকানে যাব। হ্যাঁ, ও বলেছিল দোকানে যাবো, কারণ কিন্তু এই মানুষটা বলে না সেকেন্ডে সেকেন্ডে নিজের রূপ পাল্টায়, সেকেন্ডে সেকেন্ডে, কিন্তু আমার এগেনস্টে কারোর সামনে যেতে পারবে না, কিন্তু আমার সাথে একটা লড়াই ওনার ক্ষীণ চলতেই থাকে। উনি ছেলে মেয়ে শাসন করতে করতেও উনি চলে আসে বউ শাসন করতে, উনি যে কোনো কাজের মেয়ে শাসন করতে করতেও চলে আসে বউ শাসন করতে, উনি পাড়া প্রতিবেশীর গল্প করতে করতেও চলে আসে বউ শাসন করতে। ওনার পৃথিবীর যত কাজ কর্ম, পৃথিবীর যত রকম কর্ম আছে সেই কর্ম মানে সেরে আস্তে আস্তে টু the point হচ্ছে সীমা, মানে সরি ওর কাছে তো সীমা নয়, ওর কাছে পিঙ্কি, টু the point লাস্টে এসে পিঙ্কির জন্যে, পিঙ্কি এরকম, পিঙ্কি এরকম, পিঙ্কি এই, পিঙ্কি এই, পিঙ্কি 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 পিঙ্কি। তো এটা হচ্ছে আমার ফ্যামিলির আর আমি এটাই কালকে কিন্তু কোথাও না কোথাও আমার মন ডেকেছে যে সত্যি গীতাদি উপরে এরকম একটা ঝড় আসতে পারে। দেখো, ফ্যামিলি ম্যান মানেই এরকম একটা প্রবলেম আসবেই আসবে, এটা 100% শিওর আমি ছিলাম। কিন্তু গীতাদি প্লিজ এরকম তুমি মন ভেঙো না, এরকম রাগ করো না, এরকম কষ্ট পেও না। কারণ না, তুমি আমাকে কালকে বলেছো স্ট্রং থাকবে। আমি কাল গালাগালি দিয়েছি বলে তুমি আমায় ফোন করে বলেছো তুমি অন্য কারোর জন্যে মুখের ভাষা চেঞ্জ করবে না, তুমি একটা ভালো জায়গায় এসেছো যেখানে তোমাকে প্রচুর মানুষ ভালোবাসছে, তুমি সেই ভালোবাসাটা ধরে রাখো, তুমি মুখ থেকে এমন কিছু বের করবে না যেটা ও যে প্ল্যানটা করেছে সেই প্ল্যানটা সাকসেস হোক। আমি ঠিক সেম কথাই বলবো, ওর কোনো প্ল্যান সাকসেস হতে দিলে চলবে না। ও প্ল্যানই করেছে যে সবার সাথে সবার একটা গন্ডগোল বাঁধিয়ে দেবো। ও আমার মনে হয় ও সত্যিকারের সংসার জীবনে অসুখী, এবং ওই কারণে ও ওর নিজের শ্বশুরবাড়ি ফেলে রেখে এই ফ্ল্যাটে এক কর্নারে কিচ্ছু নেই, একটা সাংসারিক ফ্যামিলিতে যা যা থাকার দরকার, একটা সাংসারিক ফ্যামিলি। ওর অত বড় মেয়ে মানে 23-24 বছরের মেয়ে মানে থাকলে তাহলে 25 বছরের সংসার আমি ধরলাম, বা 22-23 20 বছরের ওপরেই ধরলাম। ওর মেয়ে পাশ করে বাইরে বেরিয়ে গেছে মানে ওর সংসারটা অন্ততপক্ষে 22-23 বছরের ওপরে হবে। তো সেই সংসারটা ওর বাড়িটা গেলে তোমার শুধু একটা জিনিসই মনে হবে উদ্বাস্তু। তা ওর থেকে টেপির সংসারের জিনিস বেশি। টেপি এই যে ফ্ল্যাটে ফ্ল্যাটে ঘুরে বেড়ায়, তারপরে আবার টোল টোপলা করে নিয়ে বাড়ি যায় আসে, এর থেকে টেপির সংসারের জিনিস বেশি ওর সংসারের থেকে। তাহলে ভাবতে পারছো তো, ও অ্যাকচুয়ালি কারোর সাথেই আমার মনে হয় সম্পর্ককে ধরে রাখতে পারে না, সম্পর্ককে বজায় রাখতে পারে না। নাহলে এইগুলো ক্যাজুয়াল গল্প, এগুলো আমরা একে অপরের সাথে বসে গল্প করলে মজা করলে, ওকে যদি আমরা খারাপ বা ওটা যদি কোনো খারাপ কিছু হতো তাহলে কি আমরা ওর সঙ্গে আলোচনা করতাম? আজ পর্যন্ত ও বলতে পারবে যে ওর সঙ্গে আমি সত্যিকারেরই পার্সোনালি কোনো বিষয় কোনো রকম কোনো কথা, ওর যে ভাইকে নিয়ে লড়াই করছে সে ভাই সম্বন্ধে ওর সাথে কোনো আলোচনা আমি করেছি? তবে যদিও এখন পেট বানিয়ে বানিয়ে অনেক কিছুই বলতে পারবে, কারণ আমি তো দেখছি রিম্পাকে কিভাবে ফাঁসালো, যেখানটায় কেউ কারোর সাথে কোনো মতে আমাদের দেখাই হয়নি, এখনও আমাদের মুখোমুখি সামনাসামনি সেইভাবে দেখা সাক্ষাৎ হয়ে উঠতে পারেনি। কতবার অনেকবার বলেছে যে কথায় কথা হয়েছে যে তুমি এখান দিয়ে এলে বলবে, অনেক সময় কৃষ্ণার বাড়িতে থাকলে ভিডিও কলিংয়ে কথা হলে বলেছে ওমা তাহলে এই মেট্রোতে এরকম করে উঠলে অমুক জায়গায় গিয়ে পৌঁছানো যাবে, তারপরে মানে এরকম করে রাস্তা আমরা অনেকবার বলা কওয়া করেছি অনেকবার, কিন্তু সেইভাবে আমাদের এখনও সাক্ষাৎ হওয়ার মানে হয়ে ওঠেনি। তা আর সেই জায়গায় এমন এমন এলিগেশন, মানে কোনটার সাথে কোনটা জুড়বে কোনটার সাথে কোনটা জুড়বে না ও নিজেই ঠিক করতে পারছে না।
নিজেই ঠিক করতে পারছে না। যে রিম্পা লাইভ করে ক্লিয়ার করে দিয়েছে, অনেকটা ক্লিয়ার করে দিয়েছে যে না, এরকম কোনো কথা ও বলেনি। যেমন ওয়াইফাই নিয়ে দেখো একটা কথা আমার মনে হয় আমরা একে অপরের সঙ্গে যখন এই বন্ধুত্ব করি, একে অপরের সাথে অনেক মজা করি, অনেক গল্প করি, অনেক রকমের ফকরামো মারি, অনেক রকমের ফাজলামো মারি, অনেক সময় অনেক রকম গল্প করে থাকি। সেই জায়গায় এই যে এখন তো ঝামেলাটা চলছে ভাই ওরফে ওরা, অ্যাকচুয়ালি ওরা আমার তো কোনো ঝগড়াঝাটি নেই, কিন্তু তবুও দেখ আজকে সত্যিকারের আমার বহিনের ভিডিও এখন তো আমি দেখি, বহিনের সব ভিডিওই মোটামুটি দেখি। বহিনের ভিডিও দেখে ভালো লাগলো যে ছুঁচোর মতো কামড়ে যাচ্ছে, কামড়ে যাচ্ছে, কামড়ে যাচ্ছে। এটা শুধু আমি, বহিন তো আমার শত্রুপক্ষ। দেখো বহিন আমাদেরকে যে কীভাবে দোগলা বলে লাথি মেরেছে সেটা ও বেশ ভালোই এন্টারটেন করেই বলেছে। সেই জায়গায় তার মানে ওর যে আমাদের খুব গদগদ অবস্থা তা নয়, তবু আমরা যে যার একটা জায়গায় রয়েছি। সেখানে বহিনও বলছে যে কম পোক করা হয়নি, কিন্তু ও ধৈর্য ধরেছিল। আমি যে কতটা ধৈর্য ধরেছিলাম সেটা আমার মনে হয় আমার ভিউয়ার্সরা সব থেকে বেশি ভালো বলতে পারবে। না সীমা, সত্যি তুমি তোমার ধৈর্য শক্তি দেখিয়েছো যে তুমি কোনো কিছুই বলতে চাইছো না। আর আমি কিন্তু বলছি, বলবো বলে কিন্তু আমি ক্যামেরা খুলছি না, আমি ভিডিও করতে করতে কিন্তু ওর মানে মাথায় যেটা আসছে আমি তখনই ফট করে বেরিয়ে আসলেই বলে দিচ্ছি। কারণ অ্যাকচুয়ালি আমি ওইসব জিনিসগুলো আমার মাথার ভেতরে স্টোর করে রাখিনি যে এইগুলোকে আমাকে কোনো দিন ওয়াইটিতে সকলের সামনে আনতে হবে। আজকে আমি বলছি ও কতটা খারাপ মেন্টালিটি নিয়ে গেছে। ও যদি ওখানে চিন্তা ভাবনা করে গিয়ে দেখ আমার বান্ধবীর বাড়িতে যে ওখানে আমার সাথে কেউ আছে, দেখো ও এই ভেবেই গেল যে ওইখানটায় আমার সাথে কেউ আছে, ও তাকে দেখার জন্য যাচ্ছে। তাহলে ও ওই পোশাকটা পরে গেছে কেন? ওই পোশাকটাও পরে যাওয়ার কারণ কি? তাহলে কি আরও কাউকে মানে অন্য কোনো পুরুষকে রিঝানোর জন্যে, নাকি ও অ্যাকচুয়ালি অন্য কোনো পুরুষের সঙ্গে দেখা করার পর ও আমার সাথে জাস্ট ওর বরকে একটা সান্ত্বনা যে আমি অমুকের সাথে দেখা করতে যাচ্ছি। আমার মনে হয় ও আমার কাছে ঢোকার আগে ওর সময়টা অন্য কোনো বয়ফ্রেন্ড বা অন্য কারোর সাথে কাটিয়ে এসেছে, হতে পারে। আমি কিন্তু এটা আন্দাজেই বলছি, কারণ আন্দাজে বলছি আজকে, নালে ও যদি চিন্তা করে, দেখো ও আমার কাছে ক্যাজুয়াল একটা ফ্রেন্ডের কাছে দেখা করতে যাচ্ছে, ওখানে পার্টি ওয়্যারের একটা কোনো পোশাক পরে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। ও গেছে একটা পার্টির পোশাক পরে, যে পোশাকটা পরে গেছে সেই সব পোশাক কেন চলবে না? একটা ঝিকঝাক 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 লাইট জ্বলছে, ডিস্কো হচ্ছে, সেই সব জায়গায় ও ওই সব পোশাক পরে ঢুকে গেল, কোনো অসুবিধা নেই। এখন মাম্পি মন্দিরে যদি যায় টু পিস পরে কেমন লাগবে? ব্যাপারটা এরকম। মাম্পি এখন সাধারণ মার্কেটিং করতে যাচ্ছে, সাধারণ আমার সাথে একটা মার্কেটিং করতে যাচ্ছে, সেখানটা ও এই মানে এমন সাজ সেজে যাচ্ছে যেন চকমকি ঝকমকি পরে মনে হচ্ছে পার্টিতে যাওয়ার মতো, সেখানে কেমন হলো? এখন একটা কোনো বিয়ে বাড়ি বা কোনো পার্টিতে একটা ছাপা শাড়ি পরে চলে গেল, সেটা কেমন লাগলো? মানে ব্যাপারটা এরকম, ও জাস্ট আমার সাথে দেখা করতে গেছে যে বান্ধবী বান্ধবীর সাথে দেখা করতে যাবো, ওখানে গড়াগড়ি খাবো, আমরা তো কৃষ্ণার খাটে আমি গিয়ে শাড়িটা ছেড়ে নাইটিটা পরে তো খাটের মধ্যে গড়াগড়ি খাই, তা আমি কৃষ্ণার খাটে গড়াগড়ি খাবো, বান্ধবীর সাথে অনেকটা সময় কাটাবো, তো সেখানে তো ওই পোশাকটার কোনো প্রয়োজন ছিল না। তাহলে কি ওই পোশাকটা পরে গেছিলো, ও ভেবেছিল আমার সাথে ওখানে কেউ আছে, তাকে ওর আকর্ষণীয় চেহারা দেখিয়ে তাকে সেই ওই ওকে পটানোর জন্য নাকি? No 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 no, সে জিনিস অন্য জিনিস, সে জিনিস যে সে জিনিস নয়, সাংঘাতিক জিনিস। সেই জিনিসও সারা পৃথিবীর জিনিস এক জায়গায়। তো যাই হোক, এখানটা আমি বলছি কি দেখাতে কি ওই থাইকাটা দেখিয়ে পটাতে গেছিলে? হ্যাঁ মাতাল নাকি ভেবেছিল ওইখানেই পার্টি সার্টি হবে, মালঝাল খোলা হবে, আয় সাবাস চলো বান্ধবীর বাড়িতে নিশ্চয়ই তো কেউ আছে গোপনভাবে, তার সাথে একটু বন্ধুত্ব করে নিয়ে মালের বোতল ছিপি খুলে ওইখানেই খাওয়া দাওয়া, ঢক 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 ঢক, ওইখানেই চালু শুরু আরম্ভ হবে। মানে কতটা ও প্ল্যান করে গেছিল আমার বান্ধবীর বাড়ি, কতটা প্ল্যান করে, মানে ভাব, আমি এখন ওর রূপ দেখছি, ওর আসল আসল ওর মানে ভদ্র মুখোশের পেছনে যে ওর আসল ক্রিমিনাল চেহারাটা দেখছি আর ভাবছি ও কতটা খতরনাক, ও কতটা খতরনাক আর কতটা খারাপ। কোথাও কিছু নেই, রিম্পাকে ফাঁসিয়ে দিল। এখন আমার এটা জানার কথা না, কিন্তু রিম্পা তো অন লাইভে যদি সত্যিকারেরই ও কিছু বলে থাকতো তাহলে ও লাইভে এসে সেটা বলতে পারতো না, সে সাহসটা হতো না। অন লাইভে ও এসে ক্লিয়ার করে দিল যে না, আমার সাথে এরকম কোনো কথা কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। রিম্পা যে লাইভের ভেতরেও ভিডিওর কথাগুলো বলছিল, হ্যাঁ যখন ওই কী নাম যেন মরকটকে নিয়ে, নিউটনকে নিয়ে বা ওর চরিত্র নিয়ে যখন কাটাছেড়া হচ্ছিলো, সেই সময় যেসব প্রবলেমগুলো চলছিল, তখন ও যেসব ভিডিওগুলো নামিয়েছিল আমাকে অবশ্যই জিজ্ঞেস করেছে, সীমাদি আমি ভিডিওতে ঠিক বলেছি তো? কারণ অনেক সময় আছে ওর যেহেতু বয়সটা একটু কম, সেহেতু ও ভয় পেয়ে গেছিলো, ও ও ভাবতেই পারছে না ও কী করে ক্যামেরার সামনে আসবে, ও আসতেই পারছিল না, ও কিন্তু ভয় পেয়ে গেছিলো। আর এবং ওর স্বামীকে বলে দেবে যে ব্ল্যাকমেলিংটা করছিল, তখন আমি বলছিলাম তোর কোনো ভয় নেই, টেনশন নেই, তুই ক্যামেরা খোল, তুই তোর মতো করে বল, আমি দেখছি। সেটাই ও ওর মতো করে ওর ভিডিও দিয়েছে, তারপর আমি দেখে বলেছি একদম সাবাস, খুব সুন্দর দিয়েছিস। এরকম এইরকম একটা দেখো, ও বয়সে সত্যিই তো কম, ও অনেকটা কম, আর ওকে এইভাবে সবাই মিলে ছেঁকে ধরেছিল, ভয় দেখাচ্ছিল, সেই জায়গাতে ওকে একটু আমাকে সাপোর্ট দিতেই হবে। দেখো আমি বলেছি না, আমার কাছে কেউ শত্রু না, কেউ শত্রু না। আমি যখন সত্যিকারের যখন মানে কারোর প্রবলেম দেখে আমি আমাকে কন্ট্রোল করতে পারি না, আমি নিজেকে আটকে রাখতে পারি না, সেখানে যদি সে আমার সাথে এসে যোগাযোগ করে, যদি সে আমার কাছে সেরকম হেল্প চায়, বা যদি আমার কাছে সত্যিকারের সে চলে আসে না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটা আমার প্রবলেম। আর এই প্রবলেমটা যে আমার কতটা খারাপ প্রবলেম সেটা তোমরা নিজেরা চোখে দেখতে পাচ্ছ। রিম্পা কিন্তু আমার তখন শত্রুই, তখন কিন্তু আমার একটা ডামাডোল ব্যাপার চলছিল, মর্কট একেবারে পুরো দমে আমার পেছনে পুরো ঝুন্ড শুদ্ধ লেগে গেছিলো। মার্ডার কেসে মর্কট তো আরও বড় প্ল্যান। আমি আমার কথার থ্রুতে কেউ যদি অ্যাটেম্প টু মানে মানে কি নিজেকে শেষ করে দিতে চায়, মানে তার মানে আমাকে সে ঘুরে ফিরে মার্ডার কেসেই জড়িয়ে দিচ্ছিল, মানে কতটা খতরনাক। সেই মতো অবস্থায় ওকেও ফাঁসিয়েছে। তার মধ্যেও আমি কিন্তু, ওরাও কিন্তু কম বেশি সীমাদি খারাপ, কিন্তু তাহলেও সীমাদি এরকম না। এই যে কম বেশি ওরাও কিন্তু আমাকে ভালো সাপোর্ট দিয়েছিল, ভালোবাসা দিয়েছিল। সেই কারণে আমিও যখন ভালোবাসা পেয়েছি, আমিও ওর প্রবলেমে ওর পাশে গিয়ে ঝাঁপিয়ে দাঁড়িয়েছি। দেখো আমার না রাগ হয়, আমার যদি চট করে রাগ উঠে যায়, আর যদি ভুলভাল কেউ সিদ্ধান্ত নেয় আর ভুলভাল পথে চলে, তখন আমার মাথা গরম হয়ে গেলে আমি কিন্তু বলে দিই, তখন আমি কাউকে কোনো মতে ছাড়ি না। যেমন রিম্পার ওই মরকট ওকে এত কামড়া কামড়ি করেছে, তারপরে ওই মরকটের ছেলেকে নিয়ে ওই ভিডিওটা নামিয়েছিল, সেই সময় আমার চরম মাথা গরম হয়ে গেছিলো, বিশ্বাস করো। সেই সময় আমি ওকে হ্যাঁ বলেছি, আমি অনেক কিছু বলেছি যেটা, কিন্তু বলেছি মানে এই নয় যে ওকে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি। বলার পর আমি এটাও বলেছি, আমি বলেছি বলেছি, কিন্তু এই বিষয় নিয়ে অন্য কেউ বলে তাকে আমি ছাড়বো না। তাই সেরকমই, কিন্তু ও ছেলে মানুষ বলে আমি অনেক সময় ওর অনেক জিনিসকে একটু ও কনসিডার করি, সত্যি করি। কারণ আমার কাছে মনে হয় ওকে তাও এখন অনেক চেক হয়ে গেছে, অনেক কন্ট্রোল করে। আগে যেমন হটকারিতা করে ফট করে ভিডিও নামিয়ে দিত, এখন দিচ্ছে না। এখন নিজেকে ও অনেকটা কন্ট্রোল করে বুঝে সুঝে চিন্তা করে তারপর কিন্তু ভিডিও করে। আগে যেমন চিন্তা না করে ভিডিও করতো আবেগ দিয়ে, কিন্তু এখনও ব্রেন দিয়ে চিন্তা করে ভিডিও করে। তো সেই জায়গা কিন্তু যেখানটায় আমাদের দেখা সাক্ষাতের কোনো স্কোপই থাকবে না, কোনো লিঙ্ক নেই আমাদের সাথে, তো সেইখানটায় কি করে ও দেখা করিয়ে আবার বিরিয়ানি অবধি খাইয়ে দিয়েছে, সেটা আমার হজম হয়নি ব্যাপারটা। যাই হোক, রিম্পা যখন ক্লিয়ার করে দিয়েছে কোনো ব্যাপার না। তা গীতাদি তোমাকে বলছি, তাহলে বুঝতে পারছো তো এ পাগলাই গেছে, মানে এ কতটা, এই আমাদের মাতাল পাগলিটা কতটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে যে কি করে জব্দ করব, কি করে কি করে প্রত্যেককে ছোট করব, কোন রাস্তায় যাব, কোন দিক দিয়ে যাব, কোন রাস্তায়। আরে মাতাল, তুই পাগল হয়ে গেছিস, তোকে এখন পুরো ক্যামেরা বন্ধ করে দুদিন ধ্যান করা উচিত, দুদিন ধ্যান থেকে ওঠাই উচিত নয়। তুই পুরো পুরো তোর মেন্টাল ডিস্টার্ব, তুই যে এক ধরনের সাইকো, তোকে দেখে বোঝা যাচ্ছে। ও কিন্তু এইগুলো হচ্ছে এক ধরনের সাইকোর প্রবলেম, মানে কি করে কি করে কি করে ওকে শেষ করবো, কি করে কি করে, না তাহলে আর কোনো স্টক আছে, আর ভেতরে কোনো কথা আছে, ও কি আর আমাকে কিছু বলেছে, ও কি আমাকে এমন কোনো কিছু মেসেজে মেসেঞ্জারে পাঠিয়েছে, কি করে কি করে তো জব্দ করবো, কি করে, হ্যাঁ আমার মানে সহ্য হচ্ছে না ভেতরে, কোন দিকটা, কোন কথাটা বলবো, কোন বিষয়টাকে সামনে আনবো, কোন বিষয়টাকে, আর কি আছে ভেতরে, আর কি আছে আমার সঙ্গে, ইস ওর সঙ্গে আরও বেশি বেশি করে কথা বললেও আরও বেশি বেশি খবর আমাকে জানাতে পারতো, আমার সাথে তো বেশি কথাই বলে উঠলো না, আর কি আছে, আর কি আছে, কি আছে ভেতরে স্টক, কি আছে, কি আছে, কি আছে, কি আছে, কিছু আছে, কি আছে, হ্যাঁ, কিছু আছে কার, এদের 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 এদের, হ্যাঁ কার কার নাম দেখো, প্রত্যেকে ওকে ভালোবাসতো, প্রত্যেকে ওকে একটু ভালোবেসে হাটকে জায়গা রেখে দিয়েছিল, হাটকে প্রত্যেকটা ভিউয়ার্সরা। আজকে এত ভিউয়ার্স বোকা, তার মানে ওর মুখোশটা কতটা মোটা চামড়ার ছিল যে সত্যিকারের এতগুলো ভিউয়ার্সও বোকা হয়েছে। বেশিরভাগ ভিউয়ার্স লিখছে সীমা কি ভুল করেছি, কি ভুল করেছি, ওকে একটা সময় আমরা এত সাপোর্ট করেছি আর এখন ওর এই রূপ দেখে আমরা ভাবছি আমরা কাকে সাপোর্ট করেছিলাম, কার পাশে ছিলাম। দেখো বেশি সংখ্যক, আমার কমেন্ট বক্স তো অফ নেই, আমার কমেন্ট বক্স ওপেন করা আছে, তোমরা বেশিরভাগ কমেন্টগুলো পড়ো গা, যাও, আমার কথা কেন বিশ্বাস করবে, আমার কমেন্ট বক্সটা পড়ো। বলদি মাতাল, তোকে বলছি তোর বরকে আমার কমেন্ট বক্সটা খুলে দিতে বল। আমার অন্ধভক্তরা তোরও অন্ধভক্ত ছিল, সেই অন্ধভক্তরা যারা তোকেও অন্ধের মতো ভক্তি করতো, তারা কি লিখছে, তারা এগুলো লিখছে যে আমরা কাকে সাপোর্ট করেছিলাম, কার পাশে ছিলাম, কাকে। ঠিক যেমন রিম্পা ভাবছে হায় হায় আমি কার সাথে কথা বলেছিলাম এই ওয়াইফাই নিয়ে, সামান্য ওয়াইফাই। আমি তোমাদের বলেছি না আমার ভিডিওতে যে যেদিন আমি ওদের বাড়িতে ঢুকেছিলাম আমার ওখানে গিয়ে পুরো নেট টেট সব বন্ধ হয়ে গেছিলো। আমার কিন্তু, আমি যেহেতু কন্টিনিউ বাইরে বাইরে থেকেও ভিডিও করি, আমি কিন্তু আমার এক্সট্রা নেটও পুরি, 2 GB করে তো আমার নেট থাকেই। তাছাড়া যখনই আমি দেখি আমি বাইরে বেরোচ্ছি তখনই আমি অনেক সময় হয় জিওর হয়তো একদিনের একটা নেট পুরে নিলাম, আর যদি আমি দেখি আমি 2-3 দিন বাইরে থাকবো তখন কিন্তু আমি প্রায় 50 টাকা 60 টাকা এরকম করে রিচার্জ করে নিই, প্রায় এই 150 এরকম, যখন যেরকম ইয়ে থাকে তখন সেরকম আমি ফেসিলিটি পাই, সেরকম হিসেবে আমি মেরে নিই, যেখানটা আমি যাতে আমি যখন তখন যেখানে সেখানে দাঁড়িয়ে আমি ভিডিও আপলোড করতে পারি, এটা আমি করি, এটা আমার। তাই যখন ওদের বাড়ি গিয়ে আমার সিম কার্ডই যদি না চলে, যেটা কোম্পানির সিমই যদি না চলে তাহলে তো সে ডেটাও চলবে না। তখন কিন্তু আমার ওদের বাড়িতে ঢুকে ও যার বাড়িতে গিয়েছি, যার মানে তদন্ত করতে ঢুকেছি তাকেই বলছি আমার ফোনটা আগে ওয়াইফাই কানেক্ট করে দাও তো, সাথে সাথে করে দিয়েছে। তো এটা তো ন্যাচারাল ব্যাপার, আমরা সবসময় নেটের ভেতরে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে আমরা যেখানেই যাই সেখানেই গিয়ে আগে ওয়াইফাই কানেক্ট করে নিই। আর হ্যাঁ, তোমার দীপ্তির আশেপাশের মানুষরা কত ভালো, আমার তো বাড়ি এখানে, আমাদের কিন্তু পর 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 সবার বাড়িতে ব্রডব্যান্ড বসানো, আর আমার বাড়িতে তো বসাতে হয়েছেই, কারণ আমার মেয়ে যে মাসে আমি ওটা লাগিয়েছি সেই মাসেই আমার মেয়ে চাকরি পেয়েছে। ওর চাকরির জন্য, কারণ ওর হচ্ছে ইয়ে তোমার ইয়ে চলছিল, ট্রেনিং চলছিল, ট্রেনিংয়ের মধ্যে একটুও ল্যাক করলে চলবে না। আর আমার তো বেশি দামি নেট পুড়তে হয়, হ্যাঁ আমার টাকার অ্যামাউন্টটা বেশি পুড়তে হয়, তার কারণ যেহেতু মাম্পি স্পিডে কাজ করে, অনেক সময় মেল টেল আটকে গেলে প্রবলেম হয়ে যাবে, ওই কারণে যাতে ওদের সবসময় ওর নেট একদম স্পিডে চলে, সেই কারণে আমাদেরকে বেশি দামেরটা টাকাটা পুড়তে হয়, কারণ ওর তো অফিস থেকে দিয়ে দেয়, আমার তো কোনো অসুবিধা নেই, যাই পুড়বা সেটাই বিল করে ওরা বিল দিয়ে দিলে ওকে ওর অফিস থেকে ওর নেট খরচ দিয়ে দেয়।
তাই সেই জায়গায় এই সবার বাড়িতে আছে, আমি ওই মোড়ের মাথায় চলে গেলেও আমার নেট ইয়ে করে। তো সেখানে ওর ফ্ল্যাটে যদি দু তিনজন যদি ওকে ওয়াইফাই দেয়, ওয়াইফাই মানে আনলিমিটেড, আনলিমিটেড নেট। তা সেখানটায় একে অপরের সঙ্গে ভাব ভালোবাসা থাকলে তাকে তার পাসওয়ার্ড, আমি তো ওদের বাড়িতে ঢুকে গেলেই, আমি কিন্তু এই ইয়েদের বাড়িতে ঢুকে গেলে কিন্তু আমি অটোমেটিক আমার ওয়াইফাই ওর পাসওয়ার্ড নিয়ে নিত, অটোমেটিক আমার ওয়াইফাই তো অন থাকতো। আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যেতাম, আমার ওয়াইফাই অফ হয়ে গেল, মজুমদার আমারটা মানে ইয়ে আছে মজুমদার, আর ভেতরে কোড আলাদা আছে, দিয়ে চলে গেলাম, ওদের বাড়িতে ঢোকার সাথে সাথেই মিত্রতে অ্যাড হয়ে যেত, অটোমেটিক হয়ে যেত। তো এটা তো কোনো মানে এটা তো কোথাও লজ্জা পাওয়ার কিছু নেই। আর এটা যদি কেউ কারোর সাথে গল্পও করে, এই গল্পটা তো আমার খারাপ বলেও তো মনে হয়নি। এটাকে আবার ঢাকঢোল পিটিয়ে ক্যামেরা বন্দি মানে ওয়াইটিতে এসে বলে মানুষকে কি প্রমাণ করাতে চাইলো? হ্যাঁ, মানুষকে কি মানে একটা দেখো, ও যতগুলো কথা বলেছে সবকটা কথাই তুচ্ছ কথা, তুচ্ছ কথা, আমার কাছে সবকটা কথাই তুচ্ছ কথা। কোনো কথাগুলোই যে খুব মানে অন্য ফ্যামিলির ক্ষতি হয়ে যেতে পারে এরকম না। কিন্তু গীতাদির ব্যাপারটা মানে ও ব্যাপারটা মার্কেটে এমনভাবে এনেছে যে যেটা সত্যিকারেরই বলতে ক্ষতি হয়ে যাবে। তবে আমি তোমাদেরকে নামটাও কালকে বলে দিয়েছি, ওটা অনেকে বলছেন না গেমের ভেতরেও অনেক চ্যাট হয়, হ্যান হয়, সেই চ্যাট সব জায়গায় হয়, চ্যাট সব জায়গায় হয়, ওপেন টু অল, সব জায়গায়। তুমি মেসেঞ্জারে চলে যাও, ওখানে চ্যাট করতে পারবে। তুমি হোয়াটসঅ্যাপের এখন সুন্দর করে আলাদা আলাদাভাবে কত রকমের সিস্টেম হয়ে যাচ্ছে, সেখানেও তুমি চ্যাট করতে পারবে, কোনো অসুবিধা নেই। চ্যাট করার জন্যে যে ওই গেমিং অ্যাপে গিয়েই চ্যাট করতে হবে তার কোনো মানে নেই, কোনো মানে নেই। এইখানটায় এটা হচ্ছে জাস্ট ফর ওনাকে ছোট করা। আরেকটা কথা, যখন বয়স কমিয়ে লাইভ করা, তো বয়স কমিয়ে উনি যতই লাইভ করুক, ওনাকে তো যদি ক্যামেরা অন করে লাইভ করে, সেটা তো আমাদের ইউটিউবেও করা যায়। ক্যামেরা অন করে যদি লাইভ করে তখন ওনার বয়স যথেষ্ট লোকে দেখতে পারবে। যতই ফিল্টার করো, যতই যাই করো, তবুও অরিজিনাল বয়স কিছুটা হলেও বোঝা যায়। আর যদি ক্যামেরা অফ করে যদি গেমিং খেলতে খেলতে কোনো মানুষের সাথে যদি কেউ কথা বলে, গল্প করে, এটা তো খারাপ কিছু না। এখানে তো খারাপ কোথাও কোনো খারাপ আমি তো দেখলাম না, এখানে তো খারাপের কিছু দেখলাম না, অথচ ও খারাপ বানিয়ে দিয়েছে। অথচ দেখো আমি ও ওর বরের বন্ধু বান্ধবকে নিয়ে ডাইরেক্ট সামনাসামনি বসে মাল খাচ্ছে, মাল খেতে খেতে হয়তো কোনো বন্ধুর বরের কোনো বন্ধু দিল ওর মামু টিপে, তাতেও কোনো যায় আসে না। এখানে চ্যাটিংয়ে কত রকমের প্রবলেম, অথচ সামনাসামনি চ্যাটাচাটি করছে, তাতে কোনো যায় আসে না। ও কত সতী হয়ে ঘুরে বেড়াচ্ছে সকলের সামনে। ওর আরও একটা ছবি আমার কাছে একজনা পাঠিয়েছে, মানে এই অবধি পোশাক ও যাই পরে পড়ুক, ওর কোনো পোশাক পরা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ও মানুষকে নিয়ে কালচার করে কি করে তাহলে?
আমাদের এই বাংলা জোনটায় যে আমরা যেগুলো নিয়ে আলোচনা করি, মজা করি, সংসার নিয়ে যে গল্প করি, পাড়ার যে ঝামেলা, আমরা তো অ্যাকচুয়ালি পাড়ার কাকিমাদের মতন কলতলার মতন সেই বসে বসে বাসন মাজি। আর এই জানো তো, দেখেছো ওর বাড়ির কড়াইটা কেমন নোংরা, আমার বাড়ির কড়াইটা দেখো কেমন চকচক চকচক করছে। ও মনে হয় প্রথমবার নুড়ি দিয়ে যেটা মাজে ধুয়ে আর একবার ঘষে না। আমি বাবা দ্বিতীয়বার না ঘষলে আমার কড়াই চকচক করবেই না, আর আমার শান্তি হবে না। যেমন এটা আমার পার্সোনাল, আমি একদম পার্সোনাল ওপিনিয়ন বলছি। আমার বিশাখা যতই মেজে দিয়ে যাক, চন্দনা যতই মেজে দিয়ে যাক, আমি যদি রান্নাঘরে ঢুকি আর কড়াইয়ে যদি আমি হাত দিই, সেই কড়াইটাকে আমাকে মাজতে হবে। আর আমি যতক্ষণ রান্নাঘরের গেটের কাছে দাঁড়িয়ে থাকবো বা চেয়ারে বসবো বা হাঁটবো চলবো, বিশাখা আর চন্দনার প্রাণ এরকম হাতে নিয়ে থাকবে ওরা, ওরা ওদের প্রাণ দুটোকে হাতে নিয়ে থাকবে। বৌদি দেখছে না তো, বেশি করে ঘষি, দিদি দেখছে না তো, চন্দনা বৌদি বলে। আর তোমার হচ্ছে ইয়ে কী নাম জানো আমাদের বিশাখা, বিশাখা না দিদি বলে না পিঙ্কি বলে, কোনোটাই বলে না। হ্যাঁ কি বলো, কি বলছো, হ্যাঁ হ্যাঁ এরকম। তবুও আমি বললাম, এই পিঙ্কি দেখছে না তো, গ্লাসটা আরও বেশি করে ডলি, আরও মাজি, কাঁসার গ্লাস না চকচক করলে এই মাছ মেজে ওর হাতে ধুয়ে দেওয়ার পরও আবার মাজবে। এবার আমি তো কথা ওদেরকে বকা দিই কিরম বলো তো, আমি নিজে মাজবো, নিজে মেজে চকচকে করে, দেখেছো তো কেমন করে চকচকে করতে হয় বাসনগুলো, হ্যাঁ তা তো বেলা নেই। দেহ হাতে কি তোমাদের ব্যথা হয়েছে নাকি? একটু গ্লাসটাকে জোরে প্রেশার দিয়ে মাজুনি, দেখো তো কিরম দাগ করে দিয়েছো কাঁসার বাসনগুলো। হ্যাঁ এরকম কি, এরকম থালায় আমি খেতে পারবো না, দেখি থালাটা দাও একবার। ওর সামনে এমন ডলা ডলবো, পরের দিন ও আমাকে যেই দেখবে থালা ডলতে শুরু করে দেবে। তা এটা হচ্ছে আমার টেকনিক, আমি এটা আমার টেকনিক, মানে ওদেরকে কাজ আমি তখনই ওদেরকে দিক সব করাবো, কিন্তু তার আগে বেশি কথা বলে সব আমি ডলতে থাকবো। আমি ডলতে থাকলে ওদের এটা হচ্ছে আমরা এইসব গল্প করবো, আমরা এইসব মজা নিতে এসেছি, আমরা এইসব আড্ডাই আর কি মারবো। তুই মাতাল, তুই নিজে মাতাল হয়ে তুই টেপিকে নিয়ে কন্ট্রোভার্সি করিস, তুই আমায় বারণ করেছিলি কন্ট্রোভার্সি করতে টেপিকে নিয়ে? মাতাল, কত রকমের ব্র্যান্ডের মদ খাস যেগুলো ছবি তুলে আবার পোস্ট করতে হয় ইউটিউবে, এই সরি ফেসবুকে। মাতাল কোথাকার, মাতাল, বাড়িতে একটা যুবতী মেয়ে, হ্যাঁ দেখেছো তোমরা, দেখেছো যুবতী মেয়ে, হ্যাঁ ছেলেকে পড়াশোনা ও করাবে কি, মা মদ খেয়ে বসে আছে, আর ওরা সারা দিন বাড়িতে টোনাটুনি থাকে, ওই জন্য বলে গোল্ডেন আওয়ার, মানে যখনই মন চায় ঢুক ঢুক, মন চায় না, ওরা বেশিরভাগটা রাতেই খায়, যখন তখন খায় না, আমার মনে হয় খেলে রাতেই খায়, ওই মানে এত রাতে ঠাতে খায়, রাত ভোর 4টে অব্দি ওরা মাতলামি করে, করার পর ওরা ঘুম থেকে ওঠে বেলা 12টা, বেলা 12টার আগে ওরা ঘুম থেকেই ওঠে না।
বুঝতে পেরেছো? সেই ওরম চোখ এরম ঢুলতে ঢুলতে ও কি করে অন্য কন্ট্রোভার্সি করে অন্যকে নিয়ে। আর গীতাদি তোমাকে বলছি, একদম এদের কারণে নিজের ওয়াইটি ছাড়বে না। তুমি অনেক কষ্ট করে দাঁড় করেছো, তোমাকে অনেক মানুষ মানে, অনেক মানুষ তোমাকে সম্মান করে। আর তুমি সত্যিকারে বলতে তুমি ভালো কন্ট্রোভার্সি একজন বক্তা, তুমি তোমার প্রতিভা কখনোই এইসবের জন্যে, চুগলিখোরদের জন্য নষ্ট করবে না। তোমাকে আমাদের দরকার আছে, তুমি প্রতিবাদী, তুমি একজন প্রতিবাদী, তুমি সুন্দর প্রতিবাদ করেছো, আর তুমি আমার জন্য বহু লড়াই করেছো। আজকে বলে নয়, এই কালকের বা এই দিনের ভিডিও না, তুমি আমার এগেনস্টে অনেক দিন, বহু পুরনো সাথী তুমি আমার, যে তুমি আমার জন্য অনেক জায়গায় অনেকভাবে অনেক রকম লড়াই করেছো। তাই প্লিজ গীতাদি তোমাকে রিকোয়েস্ট করছি, যেহেতু সমস্তটাই অনলাইনে, তাই আমি অনলাইনে অবশ্যই তোমাকে পার্সোনালেও ফোন করবো, কিন্তু এখনও করে উঠিনি। আমার মানে সত্যিকারে বলছি, প্লিজ তুমি ওয়াইটি ছাড়বে না, না মানে না, কোনো মতে তুমি ওয়াইটি ছাড়বে না। তুমি যদি ওয়াইটি ছাড়ো আমি ভীষণ কষ্ট পাবো, মনে হবে যেন এই মানুষটা ওয়াইটি ছেড়েছে আমার কারণে। কারণ আমি এমন একটা অসভ্যর সাথে আমি এমন একটা অ্যাপস নিয়ে মানে আড্ডা মেরেছি বা গল্প করেছি যে এইখানে তো সবাই থাকে, কোনো অসুবিধা নেই, আমরা সবাই মিলে আড্ডা মারতে পারবো। আমরা যখনই কেউ গেমিং অ্যাপটা খুলবো তখন আমরা সবাই চলে আসবো, সেখানে তুমি লিঙ্কটা আমাদেরকে শেয়ার করবা, আমরা সবাই মিলে এসে তোমার সাথে আড্ডা মারবো, ইয়ার্কি মারবো, গেম খেলবো, আর ওখানটা টাইম পাস করলে ওখানটা একটা ইনকামও হবে। তো এটা সত্যি বলছি, এটা আমি বলেছিলাম, আমি নিজের দায়িত্বে আমি নিজে বলেছিলাম, কারণ আমি ভাবিনি যে ওর ভেতরে এরকম নোংরামি আছে। এবার আমি খেলতে পারিনি বা আমার খেলার সময় হয়নি, আমি কীভাবে সিনেমা দেখি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি নেটফ্লিক্সে সারাদিন সিনেমা দেখি, দেখো এখনও দেখবে, দেখো একটা সিনেমা রেডি, কন্টিনিউ কিন্তু আমার সিনেমা চলতেই থাকে একটার পর একটা। আমি তো এমনও হয় রাতের বেলায় মোবাইল চলতে থাকে, আমি ঘুমিয়ে যাই। তারপরে হচ্ছে মাম্পি ও নিচে থাক, মাম্পি থাকলে মাম্পি নিচে গিয়ে বলে মা ফোনটা অফ করো। আর এদিকে এই দু একদিনের মধ্যে শুভ মনে হয় কালকে আমাকে টকটক করছিলো, বলছে ফোন, তোমার ফোন চলছে, মানে ফোন চলে আর আমি ঘুমিয়ে যাই। তাই আমি সারাদিন আমি আগে কোনোদিন এত সিনেমা দেখিনি, আবার যেগুলো জমানো ছিল এখন আমি সব ভাষার, আমি জাপানিজ সিনেমাও দেখি, আমি থাইল্যান্ডের সিনেমাও দেখি, আমি হ্যাঁ সেক্সি হট সিনেমাও দেখি, আমি মিস্ট্রি গল্প যেগুলো আছে সেগুলোও দেখি, মার্ডারের সব গল্পগুলো কি সুন্দর লাগে বেশ, ওদের কিছু গল্প এই আগে দেখায়, কিছু গল্প পরে দেখায়, সেটাকে মানে ম্যাচ করতে করতে লাস্ট এপিসোড অবধি চলে যায় সমস্ত। তারপর ফ্যামিলি গল্প দেখি, এই ক্যাচক্যাচানি, এটা ফার্স্ট তরফের বাচ্চা ও সেকেন্ড তরফের বাচ্চা, এইসব বাচ্চার বাবা মা খুঁজে খুঁজে সব এক জায়গায় হতে হতে সব রকম সিনেমা দেখি, সব জাপানিজ তো বিশেষ করে ওদের ভেতরে ইয়ে থাকে, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গল্পগুলো বেশি থাকে, ভালো লাগে। স্কুলে পড়ার গল্পগুলো থাকে, অফিস ওয়ার্কারদের গল্পগুলো থাকে। তো এরকম রান্না, ওদের ভেতরে আবার সেই বেশ রান্নার গল্পগুলো আছে। জাপানিজদের ছোটো ছোটো ডিশ করে কি সুন্দর সুন্দর করে, মিষ্টি কাঠটা কত ফেমাস, এরকম সব সিনেমা দেখি, সব রকম সিনেমা। আমার কাছে মানে মোটামুটি ইংলিশ ভাষাগুলো লেখা উঠলে কুতে কুতে পড়তে পড়তে মোটামুটি দেখে ফেলবো, কুতে কুতে পড়তে পড়তে আমি দেখে ফেলবো। হ্যাঁ বলো, মানে আমার প্রত্যেক ভিডিওর লাস্টে আমাকে জানান দেবে কি কি হয়েছে আমার চুঙ্কুটা, চুঙ্কু কে পাড়ায় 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 ঝগড়া লেগেছে, পাড়ায় ঝগড়া লেগেছে কি পাড়ায়? হ্যাঁ দেখেছো, পাড়ায় পাড়ায় কুকুর খাচ্ছে, ওই জন্য আমার পচাটা শুনছে। কি পাড়াতে ঝগড়া লেগেছে পাড়াতে? প্লিজ গীতাদি, গীতাদি, গীতাদি প্লিজ, গীতাদি প্লিজ, প্লিজ গীতাদি, তুমি যদি ওয়াইটি ছেড়ে দিয়েছো তার মানে বুঝবো তুমি আমার কারণে ছেড়েছো। আর এই পাপের বোঝা নিয়ে আমি মৃত্যুবরণ করবো, মানে শেষ দিন অবধি আমার এই বোঝাটা আমার অন্তরে বুকে চাপা থাকবে যে আমার কারণে আমি একজন রোজগার করার মানুষটাকে তার রোজগার কেড়ে নিয়েছি। প্লিজ আমার দিকে তাকিয়ে তুমি ওয়াইটি ছেড়ো না, প্লিজ। তুমি আমার অনেক বিপদে আমার পাশে ছিলে, please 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 please. চলো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।